গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও এক প্রকার ভালোই আছি। আর এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো। ঘুম থেকে উঠে যাবতীয় কাজকর্ম করে বাসি কাজ যেগুলো ছিল কাপড় টাপড় ছেড়ে নিলাম। তারপরে বসিয়ে দিলাম নিজের জন্য এক কাপ লিকার চা। এই যে লিকার চা করে নিলাম। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজ একটু তাড়াতাড়ি করছি। আর বাজারে গেছে আপনাদের দাদা, তো বাজার থেকে দেখি কি আনে, তারপরে আবার রান্না বান্না হবে। তো আজ বাড়িতে গেস্ট আসতে চলেছে, তো এখনই বলছি না কারা আসবে, আসলে অবশ্যই আপনারা দেখতে পাবেন কারা আসছে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর সামনে গাছ দেখতে পেলেন, ওই দুটো গাছ আমি আবার নতুন এনে লাগিয়েছি। তো ঘুম থেকে উঠে প্রতিদিন জল দিয়ে দিই গাছে, তার কারণ একটু বেলা হলে না রোদ উঠে গেলে তখন জল দেওয়া যায় না। আর গাছগুলো ঠিক বেঁচে গেছে, ভেবেছিলাম বাঁচবে কি না, তো ঠিক বেঁচে গেছে, টবের মধ্যেই লাগিয়েছি। আর মিষ্টি কুমড়োর চারাটাও অনেকটা বড় হয়ে গেছে, পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখানে ডিমের কারি বানালাম। আর এখানে এই যে মাছ হলুদ লবণ দিয়ে রেখেছি, এটাকে মেখে ভাজবো। আর এই যে বাজার করে নিয়ে এলো সকাল সকাল পেঁয়াজকলি, ধনেপাতা, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, শীতের সব টাটকা সবজি, আলু, আর এখানে লাউ দিয়ে মাসকালাইয়ের ডাল। রান্না করতে করতে আপনাদের সঙ্গে কথা বলছি আর রান্না করছি, তা না হলে দেরি হয়ে যাবে। আর আপনাদের দাদাও তো কাজে বেরিয়ে পড়লো, এই জন্য তাড়াহুড়ো করে এইটুক সময়ের মধ্যে আমাকে এই যে সব সেরে ফেলতে হচ্ছে কাজ। তো মাছগুলো ভেজে ফেলি, মাছের চচ্চড়ি করবো ধনে পাতা বেগুন দিয়ে আলু দিয়ে। তো চলুন আগে রান্নাটা সেরে নিই।
বন্ধুরা, এখানে হচ্ছে ধনে পাতার বড়া, আর এই হলো মাছের চচ্চড়ি, ধনে পাতা দিয়ে বেগুন আলু দিয়ে। আর এই যে টমি ঘুমোচ্ছে এখানে, টমি আর টমি টমি, এই দেখুন, ঘুমাও ঘুমাও। তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে কিছুক্ষণ আগেই। রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কিছু গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম, গ্যাস মুছে টুছে, আর কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিলাম। আর এই লঙ্কার বোটাগুলো খালি বাছা আছে, এগুলো বাছতে হবে। তো এখন আর এগুলো ধরবো না, স্নান করতে যাব। স্নান করে এসে পুজোটা আগে দিয়ে নেব, তারপরে এগুলা অফ টাইমে এটা করব। এখানেই রেখে দিয়েছি। আর সবজিগুলো তো এখানে আছে, এগুলোকে এই যে সবজিগুলোকেও পরে তুলবো। বাজার থেকে এনেছে তো একটু ছড়িয়ে রেখেছি, কারণ সবজির মধ্যে এখন প্রচুর জল ছেটানো থাকে। জলগুলো একটু মানে শুকিয়ে গেলে তারপরে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর একটা বাতাবি লেবু পড়েছে গাছ থেকে, গাছে কোনো বাতাবি লেবু নেই এখন, বাতাবি লেবু নেই, কোন ভেতরে একটা ছিল জানি না। এই যে সকাল সকাল পড়ে গেছে, আর রসের টইটু মুড়ে যে ফেটে গেছে পড়ে গিয়ে, এটা রাখলাম। এটা দেখি আজকে না হলে কালকে কাটবো। এটাই বোধহয় লাস্ট ছিল, দেখা যায় না, মানে ভেতরে ছিল কোনো জায়গায়। আর ঘর দুয়ারও সব গোছানো হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে দুপুর পৌনে তিনটে বাজে, আর এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি, কারণ আমি সকালে খেতে খেতেই আমার অনেকটা লেট হয়ে গেছে, বারোটার পরে খেয়েছি, এজন্য আর খিদে নেই। তাই ভাবছি এখন দুপুরবেলা আর ভাত খাবো না, অন্য কিছু খাবো। আর যাদের আসার কথা তাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, এই সবে মাত্র গাড়িতে উঠলো, আস্তে আস্তে এখনও অনেকটা দেরি, মানে প্রায় সন্ধ্যের আগ দিয়ে এখানে আসবে, এসে আর ভাত খাবে না, হয়তো ভাত খাবেই না সন্ধে সন্ধেতে। তো এই জন্যই যা রান্না করেছি সমস্ত রান্না ধরা পড়ে আছে। আর এখন একটু মানে বিকেলবেলা একটু চাউমিন বানাবো, এই জন্য যে সমস্ত কিছু রেডি করছি কেটে টেটে। এই যে এখানে চাউমিন সেদ্ধ করে নিয়েছি, আর এখানে যে ফুলকপি আলু সব কিছু কাটছি এগুলো। তো বিয়ে বাড়ির জন্য বাবা মা চলে এসেছে, যেহেতু আগামীকাল কালী পুজো। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, হে অন্তর্যামী সখা हमारे, হে নাথ নারায়ণ বাসুদেব, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজ হলো পরের দিন, আর এখন রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজ তো পিসির বাড়ি কালী পুজো, তো আরেকটা নতুন ব্লগে দেখতে পাবে কালী পুজোর ব্লগটা। আর কি কি রান্না করছি আজকে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বাবা মা পাশের ঘরে বসে আছে, ফোন দেখছে মা। তো এখানে ধনে পাতা বাটা করছি, ধনে পাতা বেটে ভাজা। আর এখানে একটা সব মেশানো নিরামিষ তরকারি হচ্ছে। আর এখানে যে মটর ডালের বড়া করে রেখেছি, এই নিরামিষ তরকারিটার মধ্যে দেব। আর এখানে আছে ডাল, আর এখানে বেগুন বেগুন মেখে রেখেছি, বেগুন ভাজা করব। আর মারা এসেছে, এই যে সমস্ত লাগেজ এখানে রাখা হয়েছে, বিয়ে বাড়ির জন্য এসেছে মা বাবা, কালী পুজো বিয়ে বাড়ি। আর এই যে এখানে সবাই বসে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের বলেছিলাম অতিথি আসার কথা, তো বিয়ে বাড়ির গেস্ট এসে পড়েছে। আজকে যাব পিসির বাড়ি, বড় পিসির ছেলের ছোট ছেলের বিয়ে, তোমরা তো জানো, তোমাদের আগেই বলেছিলাম। তো আজ থেকে শুরু হলো আজকে কালী পুজো, কারণ ওদের বিয়ের আগে পুজো করতে হয়, তাই আজকে পুজো করবে। আর আগামীকাল গঙ্গা নিমন্ত্রণ, সব ভিডিও তোমরা পেয়ে যাবে এই কয়েকদিন। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওগুলো। তো সাথে থাকবে, পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।